হ্যালো প্রিয় ছাত্রবন্ধুগণ, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। তোমরা যারা এবার সেমিস্টার থ্রি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু পরীক্ষা হলে অনেকগুলি পরিবর্তন রয়েছে। আজকে আমরা একে একে এই ভিডিওর মাধ্যমে জানবো, ঠিক আছে? দেখো, এইচএস এক্সাম একাধিক প্রশ্ন সেট এবার তৈরি হবে তোমাদের এবং এস প্যাটার্নে সিট পড়বে, ঠিক আছে? তোমাদের সিট নাম্বারগুলো কিন্তু এবার সিরিয়ালি পড়ছে না বা কিভাবে পড়ছে আমরা পুরো বিষয়টি দেখলেই জানতে পারবো। তো দেখো, সবচেয়ে বড় আপডেট কি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় আপডেট রয়েছে। নতুন সেমিস্টার সিস্টেমে এই বছর থেকে উচ্চ মাধ্যমিক দুটি সেমিস্টার হবে তোমাদের, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। প্রথম সেমিস্টার অর্থাৎ সেমিস্টার থ্রি, সেটা হচ্ছে মাল্টিপল চয়েস এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলি হয় সেগুলো, এবং পরবর্তী সেমিস্টারে হবে লিখিত পরীক্ষা। কিন্তু এক্ষেত্রে রয়েছে বড় আপডেট, যেটি ছাত্রছাত্রীদের জন্য মোটেও ভালো খবর নয়। পরীক্ষাকে আরও বেশি স্বচ্ছ করতে একাধিক প্রশ্ন সেট তৈরি করা হবে এবার। সঙ্গে থাকছে সিট অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ সিটিং অ্যারেঞ্জমেন্ট সংক্রান্ত বড় আপডেট। বিস্তারিত জানবো বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবে, কোথাও মিস করবে না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখবে। ওকে, তাহলে আমরা দেখব উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতির পরীক্ষার একাধিক প্রশ্ন সেট এবং নতুন সিটিং ব্যবস্থা কীরকম রয়েছে। অনেক সময় মাল্টিপল চয়েস বা হচ্ছে এমসিকিউ টাইপের যে শর্ট প্রশ্নগুলি রয়েছে, সেই শর্ট প্রশ্নগুলির পরীক্ষাতে ছাত্রছাত্রীরা হল ম্যানেজ করে নেয়, সেটি রুখতেই থাকবে চার থেকে পাঁচ সেটের প্রশ্ন। অর্থাৎ কোনো ছাত্র কোনো একটি প্রশ্ন পাঁচ নম্বর দাগে থাকলে অন্য ছাত্রের সেই প্রশ্নটি থাকবে পঁচিশ নম্বর দাগে। আশা করি বুঝতে পারছো যে এমসিকিউ টাইপের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা হলে হয়, যে প্রথম সেমিস্টারে দিয়েছো সেখানে দেখা গেছে যে হল কালেকশন করেই কিন্তু তোমরা একে অপরের প্রশ্নগুলি দেখে উত্তরগুলি করে নিয়েছো। এক্ষেত্রে কিন্তু অর্থাৎ এবার কিন্তু সেটা আর হচ্ছে না। এবার প্রশ্নপত্র কিন্তু দেখা গেল তোমার মনে করো রামের একটি প্রশ্ন পাঁচ নম্বর দাগে রয়েছে, সেই প্রশ্নটি শ্যামেরই রয়েছে কত পঁচিশ নম্বর দাগে, ঠিক আছে? এর ফলে আলোচনা বা সিগন্যালের মাধ্যমে অর্থাৎ ইশারার মাধ্যমে প্রশ্নের উত্তর আদান প্রদান করা একেবারেই যাবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। পরীক্ষা হলে যে প্রশ্নটি থাকবে সেই প্রশ্নপত্র যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু সবারই একই থাকবে, কিন্তু প্রশ্নের যে ক্রমিক নম্বরগুলো সেগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে এবার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। ওএমআর পত্রে পরীক্ষা হবার কারণে কোনো রকম বাড়তি কাগজ বা লুজ লুজ দেওয়া হবে না, অর্থাৎ বাড়তি ক্ষুদ্র কাগজপত্র দেওয়া হবে না। তার পাশাপাশি সমস্ত সমস্ত রাফ ওয়ার্ক বা হচ্ছে প্রয়োজনীয় যে কাজগুলো থাকে প্রশ্নপত্র শেষে সেটা অতিরিক্ত যে পৃষ্ঠা দেওয়া থাকে সেটার মধ্যে কিন্তু করতে হবে। ওকে, আশা করি প্রশ্নের ব্যাপারটা বুঝে গেছো যে প্রশ্ন এবার কিন্তু এক সিরিয়াল নাম্বার সব প্রশ্নই থাকছে না, ঠিক আছে? একটি প্রশ্ন যদি কারো এক নম্বরে থাকে সেই প্রশ্নটি কারো দেখা গেল তিরিশ নম্বরে আছে। এর ফলে কী হবে, ছাত্ররা ইশারার মাধ্যমে কিন্তু প্রশ্ন কালেক্ট করতে পারবে না, ঠিক আছে? উত্তরগুলি কালেক্ট করতে পারবে না। এরপরে আমরা দেখব সিটিং অ্যারেঞ্জমেন্টে কী বলা হয়েছে, যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সংক্রান্ত বড় সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক সংসদ। অধিকাংশ ক্ষেত্রেই স্কুলের রেজিস্ট্রেশন এবং রোল নম্বর অনুযায়ী পরপর এক্সাম সেন্টার সিট থাকে, তাই না? বা তুমি বসছো যেখানেই তুমি তোমার পরে যে বন্ধু ছিল সেই বন্ধু বসছে, পরের পরীক্ষাতে দেখা যাচ্ছে একইভাবে বসছে, এবার কিন্তু সেটা ও হচ্ছে না। কিন্তু এই নতুন সিস্টেম পদ্ধতিতে সিট পড়বে হচ্ছে ক্রিস ক্রস বা হচ্ছে এস প্যাটার্ন পদ্ধতিতে, অর্থাৎ একটি ছাত্র বা ছাত্রীর পাশে এবং পেছনে সেই স্কুলের ছাত্র বা ছাত্রী থাকবে না। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ একই স্কুলের ছাত্র কিন্তু পরপর এবার পাবে না, ঠিক আছে। সাধারণত সর্বভারতীয় পরীক্ষাগুলির ক্ষেত্রে এরকমটি হয়ে থাকে। এবার উচ্চ মাধ্যমিকেও তা হুবহুব একই নিয়ম আসছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য জানায় যে তৃতীয় সেমিস্টার পরীক্ষা সম্পূর্ণরূপে এমসিকিউ টাইপ ধরনের প্রশ্ন হবে, তোমরা সেটা জানো। তাই সর্বভারতীয় পরীক্ষার ধাঁচে প্রশ্নপত্রের একাধিক সেটও তৈরি করা হবে, অর্থাৎ প্রশ্নগুলো কিন্তু একই থাকবে কিন্তু সেট আলাদা আলাদা হবে, ঠিক আছে। ওই যে বললাম যে প্রশ্ন যদি কারো পাঁচ নম্বরে থাকে সেই প্রশ্নটি কারো থাকবে পঁচিশ নম্বরে, এই জন্য কিন্তু একাধিক সেট তৈরি করা হবে। প্রত্যেক পড়ুয়া যাতে আলাদা আলাদা ধরনের প্রশ্ন পায় তার জন্যই এই ব্যবস্থা করা হবে, ঠিক আছে। আশা করি বোঝা গেছে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং হচ্ছে প্রশ্নপত্রের ধরনটা এবার কীরকম থাকছে তোমাদের। এরপরে আমরা দেখব যে উচ্চ মাধ্যমিক সেমিস্টার পদ্ধতির পরীক্ষা যদি এক নজরে আমরা দেখি তাহলে সেটা এরকম আছে। প্রথম সেমিস্টার হচ্ছে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং দ্বিতীয় সেমিস্টার কি লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। দেখো এক নম্বর পয়েন্টে যেটা দেখবো যে লিখিত পরীক্ষার প্রশ্নপত্র সেট প্রতি বিষয়ে থাকবে চার থেকে পাঁচটি আলাদা প্রশ্ন সেট থাকবে, ঠিক আছে। চার থেকে পাঁচটি করে সেট তৈরি করা হবে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে। দুই নম্বর পয়েন্টে দেখবো যে স্বচ্ছতা নিশ্চিত করতেই সেটের ভিন্নতা, এক ছাত্রের প্রশ্ন যদি হয় সেট এ, অন্য প্রশ্ন অন্যজনের প্রশ্ন হবে সেট বি সি ডি, অর্থাৎ এ বি সি ডি চারটি সেটের প্রশ্নপত্র তৈরি করা হবে। সেইখানে কিন্তু প্রশ্নের যে সিরিয়াল নম্বর আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে, ওকে। তিন নম্বর যে পয়েন্টে রয়েছে প্রশ্নের স্থান ও নম্বর ভিন্ন, সিটিং অ্যারেঞ্জমেন্ট সিট পড়বে ক্রিস ক্রস প্যাটার্নে, ঠিক আছে। বা যেটা বললাম যে প্রশ্নের স্থান এবং নম্বর কিন্তু আলাদা আলাদা থাকবে এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ তোমাদের বসার যে পদ্ধতিটা সেটাও কিন্তু আলাদা আলাদা রয়েছে, অর্থাৎ তোমার পরিচিতদের কিন্তু এবার তুমি পাশে পাবে না। চার নম্বর পয়েন্টে আমরা দেখব যে এক স্কুলের ছাত্রদের পাশাপাশি বা সামনে থাকবে অন্য স্কুলের ছাত্র। বোঝা গেছে বিষয়টি? যদি বুঝতে না পারো বা কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। এরকমই পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবে। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।